সুবহানাল্লাহ। কার গর্ভেতে? কার গর্ভে? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে কে আছেন? আমার নবী মুস্তাফা। জোরে বলেন। আর এখন কিছু দল বাড়িয়েছে, বলছে নবী আমাদের মতো। আরে বোকা, যেই মা আমিনার গর্ভেতে নবী ছিলেন, আমিনা পর্যন্ত বুঝতে পারেনি। আর আমাদের মায়েদের গর্ভে যখন বাচ্চা আসে বুঝতে পারে কি পারে না বাপ? কি গো বুঝতে পারে না? পারে। বাবা যে সোনা মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে সারা দুনিয়ার নেতা করে পাঠিয়েছে। আজ এখন আমরা বাবা যে নবীর নেতাতে পাগল নয়, আমরা এখন দুনিয়ার নেতার পেছনে পাগল। কি এ কংগ্রেস, এ সিপিএম, এ বিজেপি, এ তৃণমূল, শুধু বাবা পেছন পেছন দৌড়ে বেড়ায়। আল্লাহ বলছে মরে দেখ, তোর কংগ্রেস গুতাবো, তোর সিপিএম গুতাবো। কি গো কথাগুলো শুনতে কিন্তু খারাপ, কিন্তু বাস্তবে চলছে এগুলো। কোন নেতা যদি বাবা লোককে বাবা 500 টাকা খাইয়ে দেয়, ওর দিকে সাপোর্টার, ঠিক না? কোন নেতা যদি 500 100 করে খাইয়ে দেয়, বলে এবার আমরা মেম্বার পাইয়াছি। খবরদার, দুনিয়ার নেতার পেছনে পাগল হয় না। যিনি হলো রহমাতাল লিল আলামিন, যেই নবীকে আমার আল্লাহ তৈরি না করলে সারা কুল কায়নাত তৈরি হতো না। ওরে ভাই, ওই নবীর জন্য পাগল হও, যেই নবী নাইলে পরে জান্নাত পাওয়া যাবে না। নবীকে মহব্বত করে যদি আপনি কবরে না যান, জান্নাতি হওয়া যাবে না। তাহলে কোন নেতার পেছনে ছুটবো আমরা? আরে কথা বলেন না গো, ভয় করছে? ভয় করছে? হ্যাঁ, আমরা নবী মুস্তাফার প্রেমে পাগল হব, জোরে বলেন, ঠিক না? এখন আমরা কি করছি? এখন বাবা জালসা যারা দিচ্ছে, জালসা জীবনী, তারপরে যেখানে সমাজের জালসা হয়েছে, হ্যাঁ বলছে ওই জালসায় যাবো না, বলে কেন? ওরা কংগ্রেস, তো কংগ্রেস বলে আলাদা জালসা করছে, সিপিএম আলাদা করছে জালসা। আরে বোকা, ধর্মের সঙ্গে কেন দুনিয়ার নেতার সঙ্গে তুলনা করো, যাকে ভোট দিতে দাও গা তুমি, কিন্তু ধর্মের ভিতরে ভাগাভাগি কেন সৃষ্টি হলো? ভোট দিচ্ছেন দেন, সিপিএম কে দেন, কংগ্রেসকে দেন, যাকে ইচ্ছে তাকে দেন গা, কিন্তু জালসা করছে বাবাজি বলছে এটা কংগ্রেসের জালসা, এটা সিপিএম এর জালসা, এটা বিজেপির জালসা। হ্যাঁ, ধর্মের সঙ্গে বাবাজি আপনার কংগ্রেস বিজেপিকে ঢুকিয়ে দিয়েছে, সিপিএম কে ঢুকিয়ে দিয়েছে। কেন? ভোট দিতে হয় দিয়ে দেন, সরকারের আইন, ভোট না দিলে পরে বাবাজি কিছু হবে না, যাকে ইচ্ছে তাকে দেন। তাই বলে ধর্মের সঙ্গে এই বিজেপি, এই কংগ্রেস, এই সিপিএম এগুলো ভাগ করতে হবে কি গো? হ্যাঁ, এখন যত জায়গাতে জালসা করছি, বুঝলেন, এই কোথায় জালসা গেছিলাম গো? বীরভূমের দিকে। বীরভূমে জালসা গেছি তো একটা গ্রামে 200 মানে 200 মানে ঘর আছে। তো আমার কানে কানে বলছে, হুজুর এই নেতা লিয়ে কিছু বলিয়েন না। বলছি কেন? বলছে এখানে দু ভাগ আছে, একটা কংগ্রেসের দল আর একটা হচ্ছে সিপিএম এর দল। হ্যাঁ, তো বাবা যে মুসলমান সোনা মানে কে বলছে এখানে তৃণমূল, তো বলছে হুজুর এসব ব্যাপারে ওয়াজ করবেন না, ওরা আলাদা আমরা আলাদা, আমরা কংগ্রেস আমরা আলাদা জালসা করছি, ওরা সিপিএম দুদিন পর ওরা করবে, ওরা আমিনউদ্দিনকে লিখেছে দেয়। হ্যাঁ, তাহলে বলুন, এই যে আমরা মুসলমান নিজে নিজে ভাগ করেছি, এই কংগ্রেসের দল আলাদা জালসা করবে, এ সিপিএম আলাদা জালসা করবে, এ তৃণমূল আলাদা জালসা করবে। আল্লাহ বলছে কবর আয়, কবর আয়, দুনিয়ার নেতার পেছনে ছুটে ছুটে টাকা খেয়ে খেয়ে তোমার বাস গলা টুটি বড় হয়ে গেছে, কবর এসো, সেই দিন তুমি বুঝবা নেতা আসল কে ছিল। নাকি বলছে নেতা কে? এই নেতা আসল কে? নেতা কে? এই একটু বলেন না গো, এই নেতা কে? আরে কথা বলেন না ভাই, আসল নেতা কে? এই মুখ দিয়ে বলতে বলেন না। আমি জানি এই মাঠ পাড়ার মানুষেরা বাবা নাবিকে দিল দিয়ে ভালোবাসে না, ভালোবাসে না গো? হ্যাঁ, মহব্বত করে। বাবা যে মুসলমান খবরদার, ভোট দিচ্ছেন ভালো কথা নাকি? ভোট দিচ্ছেন ভালো কথা, কিন্তু ধর্মের ভিতরে এই ভোটকে ঢুকাইন না। এখন বাবাজি এটা শুরু হয়ে যাবে না, শুরু হয়ে গেছে। বলছে ওটা কংগ্রেসের মসজিদ, ওটা আপনার সিপিএম এর মসজিদ। ওরে বাবারে, হ্যাঁ, মসজিদকে আপনার কংগ্রেস আর সিপিএম তে ভাগ করছে। খবরদার, ধর্ম নিয়ে কখনো কংগ্রেস সিপিএম এই লেখ কখনো বলতে চাই না। বাবা যে মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা তোমরা নবীকে মুহাব্বত করো আর নবীকে চিনে যাও, নবীর প্রতি সুন্নাত যা আছে সুন্নাতগুলোকে মেনে চলো, মরার পরে তুমি জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবা আমার নবী মুস্তাফা ছিলেন, হযরত মা আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন কোন মাসে হযরত আদম আলাইহিস সালাম এসে বলতো, ও বিবি আমিনা, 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 তোমার গর্ভেতে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কোন মাসে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলতো, ও বিবি আমিনা, তোমার গর্ভেতে এমন একজন পুত্র সন্তান আছে, ওগো আমিনা, ওগো ভাগ্যবতী নারী আমিনা, ইনি হবে আখেরি জামানার নবী। মাসে মাসে নবীগণেরা মা আমিনাকে বাবা খবর দিত। তাই বাবাজি হযরতে মা আমিনার গর্ভে আমার নবীজি ছিলেন, আমিনাও পর্যন্ত বুঝতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, এই রকম ভাবে আপনার দিন যায় রাত আছে। এদিকে বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি গর্ভেতে আছে আমার নবী। আর কিছু এক দল ইহুদি আছে, ইহুদি নারীরা মনে মনে ভাবতেছে, বলে দেখো দেখো হযরতে মা আমিনা হাতে বালতি করে নিয়ে ইন্দারায় পানি আনতে যেতেছে। এ শোনো গো, আমরা ইন্দারায় পানি আনতে গেলাম, আমরা কেউ পেলাম না, ঘুরে আসলাম। এ নারীরা, আমিনাও যাক ঘুরে আসবে, অপমান হয়ে আসবে, ওকে কিছু তোমরা বলিও না। হযরতে মা আমিনা বালতি হাতে করে যখন ওই নারীদের কাছ থেকে যাচ্ছে, বাবা নারীগালা ইহুদি নারীগালা বলতেছে, বলো গো আমিনা, ও আমিনা, তুমি যদি পানি পাও আমাদেরকে এক গ্লাস করে পানি দিও। হযরতে মা আমিনা বলছে, বোন ঠিক আছে, তোমাদেরকে পানি দেব। এ নারীগেরা বলছে, তুই পানি পালে তো পানি দিবি, মনে মনে গাইছে তুই পানি পালে তো পানি দেবে, কিন্তু জানে না হযরতে মা আমিনাকে কি গো। ঠিক আছে বোন, আমি পানি তোমাদেরকে দিব। টুক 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 করে বাবা হাতে বালতি করে নিয়ে যাচ্ছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন রাস্তা দিয়ে যখন বাবা হাঁটতেন, যদি আপনার পাথর পড়ে যেত হযরতে মা আমিনার পায়ের তলায়, বাবাজি ওই পাথরটা মোমবাতির মতো গলে যেত।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনার যদি পায়ে তলায় যদি কাটা পড়ে যেত রে বাবা, ওই কাটাটা গোলাপ ফুল হয়ে যেত। এটাই হচ্ছে হযরতে মা আমিনা। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, এ সুনামানে কেরাম, যখন বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আমার নবী মুস্তাফা মায়ের মাথার উপরে ঝাঁকের ঝাঁক পাখি ছায়া করে নিয়ে যেতেন। কেন জানেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ওগো ফেরেশতা, যে রহমাতাল লিল আলামিন তিনার মায়ের গর্ভে আছে, যদি হযরতে মা আমিনার পায়ে যদি ব্যথা পায়, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। যদি কাঁটা ঢুকে যায়, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। যদি গরম লাগে, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। তারই জন্য মা আমিনাকে এত বডিগার্ড লাগিয়েছি। হ্যাঁ, ও মা খালা, হযরতে মা আমিনার মতো তো নারী হতে পারা যাবে না। একটু তো হন, কি গো, একটু তো হন, একটু যদি হওয়া যায় তো মরার পরে জান্নাত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি এক পা দুপা করে যখন ইন্দারার কাছে গেল, এদিকে ইহুদি নারী গেল, মনে মনে বলছে আমরা ইন্দারাতে পানি দেখতে পেলাম না, আর আমিনা বলতে যে তোমাদেরকে পানি দেব, আজকে আমিনাকে অপমান করে বাড়ি পাঠাবো। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল, তোমার 650টা ডানা, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, তোমার ডানার ভরেতে ঝাপটা মেরে ইন্দারার পানিকে ওপরে করে দাও। হযরতে জিবরিল আমিন কারেন্টের মতো বাবা এসে আপনার ইন্দারায় হাজির, তার ডানার ঝাপটাতে বাবা ইন্দারার পানিটাও বাবাজি মুখে বাবা চলে এসেছে। আমিনাকে মাজা ছাপড়া পানি নিতে হয়নি রে বাবা, অমনি পানটি ফেলেছে, পানি এক বালতি নিয়ে নিয়েছে, আবার হরম করে যেন পানিটা নিচে নেমে গেল। বেরাদা ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন রে বাবাজি মুসলমান, বালতিটা হাতে করে নিয়ে যাচ্ছেন। যেতে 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 নারীরা বলতেছে, ইহুদি নারীরা বলতেছে, আজকে আমিনাকে অপমান করব, আজকে আমিনাকে অপমান করব। সব নারীগুলো বলতেছে, বলো গো আমিনা, তুমি পানি পেয়েছো, আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। এ বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, হযরত মা আমিনা তাআলা আনহা তিনি বলছে, গো বোনেরাও, আমি তোমাদেরকে কথা দিয়েছি এক গ্লাস করে পানি দেব, আমি দিব দেব, তোমাদেরকে ফাঁকি দিব না। নারীগুলো মনে মনে ভাবছে কি ব্যাপার, আমি না আবার পানি পেয়ে গেল নাকি? আমরা তো ইন্দারা কাছে পানি তুলতে গিয়ে পানির দেখাই পেলাম না, আর মা আমিনা কোথা থেকে পানি নিয়ে চলে আসলো? বেরাদের শুনাম মুআজ্জাজ সামানে কেরাম, সমস্ত ইহুদি নারীরা বলতেছে, বলো গো আমিনা, তবে শুনে না শুনে নাও, আমাকে পানি দিয়ে দাও, আমাদের সবাইকে এক গ্লাস করে পানি দিয়ে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা 12টা ইহুদি নারী ছিল, কিন্তু কিতাবের মধ্যে বলছে 22টা নারী ছিল। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, এক গ্লাস করে একটা বালতি থেকে যদি 12 গ্লাস পানি দেওয়া হয়, তাইলে বলুন ওই বালতির পানি কমবে না বাড়বে? কমবে না? এখন কোন মহিলা যদি এক বালতি পানি নিয়ে আসে, আপনার 10 জন বলে আমাকে এক গ্লাস পানি দাও, ও বলে এক গ্লাস পানি দাও, তা পানিটা কমবে না বাড়বে? শেষ হবে। তো এরা বলছে যে এই শোন, আমিনা তো পানি পেয়ে গেল, এক কাজ কর, আমরা তো 12 জন আছি, 12 গ্লাস পানি নিলাম, আমিনার পানি ফুরিয়ে যাবে, পাবেই না। তখন দ্বিতীয়বার আনতে পাবে না। ইহুদি নারীদের এটা বাবাজি মনে মনে ধারণা, কিন্তু বেরাদ ইসলাম 12 জনাকে পানি দিয়েছে। আল্লাহর কি কুদরত, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালতি থেকে চুল পরিমাণের পানি কমে না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জোরে বলে জিন্দাবাদ। এ কে? এটা হচ্ছে নবীর মা, তোদের মতো মিথ্যাবাদী নারী নয়। কি বলছে বাবা যে সোনা মানিক হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, বলো বোন আমিনা, কি ব্যাপার, আমরা ইন্দারা গেলাম পানি দেখতে পেলাম না, তুমি পানি পেয়ে গেলে। হযরতে মা আমিনা বলতেছে, এ বোনেরা, এটা আমার জন্য নয়, যিনি আছে আমার গর্ভেতে। জোরে বলে, তিনি হচ্ছে আমার গর্ভেতে যিনি আছে রহমাতাল লিল আলামিন, সারা দুনিয়ার নবীদের নেতা, নবীদের নবী, ওলিদের নবী, সাহাবীদের নবী, ফারিস্তার নবী। জোরে বলেন। এই আমার বেটা গর্ভেতে আছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বেটার জন্যই আমাকে আল্লাহ পানি দিয়েছে। জোরে বলে। বেরাদার ইসলাম মাদা সামানিকরাম, এইরকম ভাবে বাবা আপনার দিন যায় রাত আছে।
কিন্তু বেরাদার হযরতে মা আমিনা যত বাবা দিন যায়, কিন্তু একদিন দুদিন করতে করতে বাবা হযরতে মা আমিনার স্বামীর কথা বাবা বারবার মনে পড়ছে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামীটা বেঁচে থাকতো কত না আদর হতো, আমার গর্ভের বাচ্চাটা আর কিছুদিন টাইম আছে দুনিয়াতে আগমন করবে, আল্লাহ গো যদি আমার স্বামী বেঁচে থাকতো কতই না আদর হতো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এরকম ভাবে আপনার দিন যারা আছে, বেরাদার নবী আমার দুনিয়াতে আসবে আর মাত্র 55 দিন বাকি। কতদিন? 55 দিন বাকি। এদিকে বাবা রাত এবং দিন ঝগড়া লাগাতেছে, রাত দিন ঝগড়া লাগাচ্ছে। রাত বলতেছে আমার মাঝে নবী আসবে, দিন বলতেছে আমার মাঝে নবী আসবে। দিন রাত ঝগড়া লাগায়। রাত বলছে নবী আমার মাঝে আসবে, দিন বলতেছে নবী আমার মাঝে আসবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ রাত দিন তোমরা ঝগড়া লাগাচ্ছ কেন, বলো না বলো না। রাত বলছে আল্লাহ গো আমার মাঝে কি নবী আসবে না? আল্লাহ গো দিন বলতেছে বলে আল্লাহ গো আমার মাঝে কি নবী আসবে না? যখন বাবা দিয়ে কথা বলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ রাত দিন আমার নবীকে রাতও পাঠাবো না, দিনেও পাঠাবো না। রাত দিন বলতেছে বলে আল্লাহ তাআলা কখন পাঠাবেন বলুন না বলুন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলে এ রাত দিন আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে এমন টাইমের মধ্যে পাঠাবো, না হবে রাত না হবে দিন, সে টাইমটা হবে শুভে সাদিক। যারা ফজর নামাজ পড়েন দেখবেন মসজিদ থেকে যখন বাড়াবেন আসমানটা দেখবেন ফাঁকা হয়ে গেছে, কিন্তু ওই আশেপাশে তাকাবেন মানে অন্ধকার। ওই টাইমটাকে বলা হয় শুভে সাদিক। আর ওই টাইমের ভিতরে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন। তাই কমেন্ট আছে, আরে রাতে দিনে ঝগড়া করে আমার মাঝে নবী আসবে। রাত দিন বলতেছে, আরে রাতে দিনে ঝগড়া করে আমার মাঝে নবী আসবে। রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, আমার মাঝে পাঠিয়ে দাও আমার নবীকে পৃথিবী পাঠিয়ে দাও। জোরে রাত দিন যখন বাবা এই কথা বলার পরে বাবা এখানে আর একটা ঘটনা আছে। নবী দুনিয়াতে 55 দিন আর বাকি দুনিয়াতে আগমন করবেন। এদিকে আবরাহা বাদশা আবাবিল পাখির ঘটনা।
কি গো, নবী দুনিয়াতে বাকি 55 দিন, 55 দিনের পরে নবী আমার দুনিয়াতে আগমন করবে। এদিকে আব্রাহা বাদশা কাবা শরীফের পাশে একটা গির্জা ঘর বানিয়েছে। তো গির্জা ঘর বানিয়েছে কেন জানেন? অনেক হাজিরা আসছে, কাবা হজ করতে আসছে, কত হাজিরা টাকা পয়সা দান করেছে। আর কাবার পাশে তোমার একটা গির্জা ঘর থাকে, তো অনেক হাজিরা এত টাকা ফেলবে, আমি লাভবান হব, টাকা পয়সার মালিক হব, এই বলে বাবা কাবা শরীফের পাশে একটা গির্জা ঘর বানিয়ে রেখে দিয়েছে। একদিন দুদিন তিন দিন নয় বাবাজি, এই আবরাহা বাদশার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। কি পেশাব পায়খানা করেছে? আব্রাহা বাদশা যখন খবর পেলে কি ব্যাপার, বাদশার খবর কানে খবর আসলো, ও আব্রাহা বাদশা, তোমার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করেছে। বলে তাই নাকি বলাও। বাবাজি আব্রাহা বাদশা এক পা দো পা করে আসলো কাবার কাছে। বাবা যে গির্জা ঘরটা বানিয়েছিল নিজের চোখে দেখলো, দেখার পরে হ্যাঁ সত্যিকারে কে পেশাব পায়খানা করে দিয়েছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, আব্রাহা বাদশা বলতেছে, মক্কাবাসীরা তোমরা বলো আমার গির্জা ঘরে কে পেশাব পায়খানা করেছো? সমস্ত মক্কা শরীফের মানুষেরা বলতেছে, বলো গো বাদশাহ, আমরা তো জানি না এই গির্জা ঘরে কে পেশাব পায়খানা করেছে, আমরা বলতে পারবো না, পারবো না। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, হে মক্কাবাসীরা তোমরা যদি না বলো আমি কাবাকে ধ্বংস করে দেব। জোর কর নাউজুবিল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, কেউ বাবা বলে না, কেউ বাবা জানে না। আব্রাহা বাদশা আবার বলতে চায়, মক্কাবাসীরা তোমরা তাড়াতাড়ি করে বলো কে জানো আমার গির্জা ঘরকে পেশাব পায়খানা করেছে। যদি না বলো তাইলে আব্দুল মুতাল্লিবের ছাগল উটগুলোকে ধরে নিয়ে যাব, বাকরি উটগুলোকে ধরে নিয়ে যাব। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও কেউ কিছু বাবা বলে না। আবরা বাদশা কি করলো, উট ছাগল গুলোকে আবরা বাদশা ধরে নিয়ে বাবা আপনার চলে গেল। বাবা যখন চলে যাও, কিছুক্ষণ পরে আব্দুল মুত্তালিব বাবা কাবাতে প্রবেশ করেছে। বাবা সব মক্কার শরীফের মানুষের বলছে, বলো হুজুর গো, ও হুজুর, আবরা বাদশা কাবার পাশে গির্জা ঘর বানিয়েছিল, কে যেন তার গির্জা ঘরে পেশাব পায়খানা করে দিয়েছে, এখন হুমকি দিচ্ছে কাবাকে ধ্বংস করবে, কাবাকে ধ্বংস করবে। আব্দুল মুত্তালিব বলতেছে, গো মক্কাবাসীরা, তবে শোনো গো শোনো, আল্লাহর কাবাকে ধ্বংস করতে পারবে না। এ পারবে? জি, পৃথিবীর সব থেকে প্রথম ঘর হলো কাবা শরীফ। যখন বাবা